কবি কাজী নজরুল ইসলামের কবিতা দারিদ্র। হে দারিদ্র, তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দানিয়াছ খ্রিস্টের সম্মান। কণ্ঠক মুকুট শোভা দিয়াছ তাপস, অসংকোচ প্রকাশের দুরন্ত সাহস। উদ্ধত উলঙ্গ দৃষ্টি বাণী ক্ষুরধার, বিনা মোর সাপে তব হলো তরবার। দুঃসহ দাহনে তব হে দর্পী তাপস, অম্লান স্বর্ণের মোর করিলে বিরস। অকালে শুখালে মোর রূপ রস প্রাণ, শীর্ণ করপুট ভরি সুন্দরের দান। যতবার নিতে যাই হে ভুবুক্ষ তুমি, অগ্রে আসি করো পান। শূন্য মরুভূমি হেরি মম কল্পলোক, আমার নয়ন আমারই সুন্দরে করে অগ্নি বরিশন। বেদনা হলুদ বৃন্ত কামনা আমার, শেফালির মতো শুভ্র সুরভি বিথার। বিকশি উঠিতে চাহে তুমি হে নির্মম, দলবৃন্ত ভাঙো শাখা কাঠুরিয়া সম। আশ্বিনের প্রভাতের মতো ছল ছল করে ওঠে সারা হিয়া শিশির সজল, টল টল ধরণীর মতো করুণায়। তুমি রবি তব তাপে শুকাইয়া যায় করুণা নিহার বিন্দু। মেলান হয়ে উঠি ধরণীর ছায়াঞ্চলে, স্বপ্ন যায় টুঠি সুন্দরের কল্যাণের। তরল গরল কণ্ঠে ঢালি তুমি বলো অমৃতে কি ফল? জ্বালা নাই নেশা নাই নাই উন্মাদনা রে দুর্বল, অমরার অমৃত সাধনা এ দুঃখের পৃথিবীতে তোর ব্রত নহে। তুই নাগ জন্ম তোর বেদনার দহে, কাটা কুঞ্জে বসি তুই গাথিবি মালিকা, দিয়া গেনু ভালে তোর বেদনার টিকা। গাহি গান গাথি মালা কণ্ঠ করে জ্বালা, দংশিল সর্বাঙ্গে মোর নাগ নাগ বালা। ভিক্ষা ঝুলি নিয়া ফেরো দ্বারে দ্বারে ঋষি, ক্ষমাহীন হে দুর্বাসা যাপিতেছে নিশি। সুখে বর বধূ যথা সেখানে কখন হে কঠোর কণ্ঠ গিয়া ডাকো মূঢ় শোন। ধরণী বিলাস কুঞ্জ নহে নহে কারো, অভাব বিরহ আছে আছে দুঃখ আরো, আছে কাটা শয্যাতলে বাহুতে প্রিয়ার, তাই এবে কর ভোগ। পড়ে হাহাকার নিমেষে সে সুখ স্বর্গে নিবে যায় বাতি, কাটিতে চাহে না যেন আর কালো রাতি।
চলো পথে অনশন ক্লিষ্ট ক্ষীণ তনু, কি দেখি বাকিয়া ওঠে সহসা ভ্রুধনু। দুনয়ন ভরি রুদ্রহান অগ্নিবাণ, আসে রাজ্যে মহামারী দুর্ভিক্ষ তুফান। প্রমোদ কানন পুড়ে উড়ে অট্টালিকা, তোমার আইনে শুধু মৃত্যুদণ্ড লিখা। বিনয়ের ব্যভিচার নাহি তব পাশ, তুমি চাহ নগ্নতার উলঙ্গ প্রকাশ। সংকোচ সরম বলি জানো না কো কিছু, উন্নত করিছ শির যার মাথা নিচু। মৃত্যু পথযাত্রী দল তোমার ইঙ্গিতে গলায় পড়িছে ফাঁসি হাসিতে হাসিতে। নিত্য অভাবের কুণ্ড জ্বালাইয়া বুকে সাধিতেছ মৃত্যুযোগ্য পৈশাচিক সুখে। পারি নাই বাছা মোর হে মোর প্রিয় আমার, দুই বিন্দু দুগ্ধ দিতে। মোর অধিকার আনন্দের নাহি নাহি, দারিদ্র অসহ পুত্র হয়ে জায়া হয়ে কাঁদে অহরহ আমার দুয়ার ধরি। কে বাজাবে বাঁশি, কোথা পাবো আনন্দিত সুন্দরের হাসি? কোথা পাবো পুষ্পাসব? ধুতুরা গেলাস ভরিয়া করেছি পান নয়ন নির্যাস। আজও শুনি আগমনী গাহিছে সানাই, ও যেন কাঁদিছে শুধু, নাই কিছু নাই।